অবিলম্বে হাসিনাকে পদত্যাগ করতে হবে। অবিলম্বে হাসিনাকে, অবিলম্বে হাসিনাকে, হাসিনা তুই স্বৈরাচার।
আজকের দাবি ছাত্রদের একটাই,
বাংলা ছাড়। হাসিনা তুই স্বৈরাচার।
প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে বিশাল গণমিছিল।
দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যায় আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইয়ের রক্ত, ছাত্রদের রক্ত এই বৃথা যেতে দেব না। এই হাসিনা তুই স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। হাসিনা তুই স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। হাসিনা তুই স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। হাসিনা তুই স্বৈরাচার। এই দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। এক দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। এক দফা এক দাবি এক, হাসিনা তুই স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। হাসিনা তুই স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। হাসিনা তুই স্বৈরাচার, এই মুহূর্তে গদি ছাড়। এই দফা এক দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। এই দফা এক দাবি এক, এই আমাদের সংগ্রাম, রাজপথের সংগ্রাম, আমাদের সংগ্রাম, ছাত্র জনতার সংগ্রাম। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, আমার ভাইয়ের রক্ত।
কোনো ছাত্রই আর ঘরে বসে নেই। তাদের দাবি একটাই, শেখ হাসিনার পদত্যাগ। এই পদত্যাগের দাবিতে রাস্তায় নেমে এসেছে আপামর ছাত্র জনতা। এই গণহত্যা কোনো সুষ্ঠু মানুষ, স্বাভাবিক মানুষ মেনে নিতে পারে না। এই অসুস্থ, মানসিক রোগাগ্রস্ত সরকারের পদত্যাগের দাবিতে আজ ছাত্র জনতা তারা মাঠে নেমে এসেছে। তাদের দাবি একটাই, শেখ হাসিনার পদত্যাগ।